প্রাথমিক বিদ্যালয়ের অফিস সামনে আগুন সীমান্ত এলাকায় যান চলল কোচবিহার জেলা সীমান্তবর্তী বিল কালাইঘাটি এলাকায় এক প্রাথমিক বিদ্যালয় অফিস ঘরের সামনে আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়াইল দিনাটা তিন নম্বর চক্রের অন্তর্গত বিল কালাইঘাটি পঞ্চম পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে ঘটনাটি ঘটে বিদ্যালয় সূত্রে জানা গেছে সোমবার সকালে স্কুল খোলার সময় প্রধান শিক্ষক ও পড়ুয়ারা লক্ষ্য করেন স্কুলের অফিস কক্ষের দরজার বাইরের অংশে আগুন লাগানোর চেষ্টা হয়েছে যদিও বড় হয়নি ঘটনার খবর ছড়িয়ে এলাকা জুড়ে উদ্বেগ তৈরি হয় স্থানীয় বাসিন্দারা মনে করছেন এটি কোনো নাশকতামূলক কাজ হতে পারে বিদ্যালয়ের পরিবেশ অশান্ত করতে রাতের অন্ধকারে এই ধরনের ঘটনা ঘটনা হয়েছে বলে অনেক আশঙ্কা করছেন প্রধান শিক্ষক জানিয়েছে বিষয়টি নিয়ে উর্ন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং শীঘ্রই সাহেবগঞ্জ থানা ও জেলা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে লিখিত অভিযোগ দাখিল করা হবে এদিকে বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকদের একাংশ দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন তাদের বক্তব্য বিদ্যালয় শিক্ষা জায়গা এখানে এ ধরনের ন্যাকারজনক ঘটনা মেনে নেওয়া যায় না দোষীদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে বলে জানা গিয়েছে